এত লোভনীয় চিকেন শর্মা দেখি তো খেতে ইচ্ছা করছে, তাই না? যদি ঘরেই রেস্টুরেন্টের মতো পারফেক্ট চিকেন শর্মা তৈরি করা যায় তাহলে তো বাইরে কোনো দরকারই নেই যাওয়ার। আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, আর রেসিপিটি দেখতে ঠিক কেমন হয়েছে সেটাও জানাবেন। এত লোভনীয় একটা খাবার আমরা প্রায়ই দোকান থেকে কিনে খাই, বাসায় কিভাবে এত সহজে তৈরি করা যায় সেটাই আজ দেখাবো। আর অবশ্যই খুবই কম সময়ে তৈরি হয়ে যাবে যদি স্টেপ বাই স্টেপ ফলো করেন। আর কি কি লাগছে সেটাও দেখে নিচ্ছি। প্রথমেই আমি
দিয়ে দিচ্ছি চার কাপ ময়দা। আমি ময়দা ব্যবহার করছি, আপনারা আটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপের একটু কম চিনি, দুই চামচ ড্রাই ইস্ট আর দুই চামচ লবণ। এখন সবগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর অবশ্যই এই কাজটা একটু সময় নিয়েই করতে হবে, যেন প্রত্যেকটা উপকরণ ভালোভাবে মিশে যায়।
এখানে একটা টিপস বলে দিচ্ছি, প্রতি এক কাপ ময়দার জন্য হাফ টি স্পুন ইস্টই যথেষ্ট।
খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে আমি দুই কাপ কুসুম গরম দুধ দিয়ে দিচ্ছি। অবশ্যই দুধটা কিন্তু কুসুম গরম থাকতে হবে, যেহেতু ড্রাই ইস্ট আছে তাই ইস্টটাকে অ্যাক্টিভ করার জন্য গরম দুধটা অবশ্যই প্রয়োজন। এখন একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটা সফট do তৈরি করতে হবে। তো আমার দুই কাপের থেকে কিছুটা লিকুইড দুধ বেঁচে গেছিলো, সেটুকু আমি দিয়ে দিলাম। আচ্ছা, এখানে একটা কথা হচ্ছে, লিকুইড দুধের পরিমাণটা আপনাদের একটু কম বা বেশি প্রয়োজন হতে পারে, তবে আমার চার কাপ ময়দার জন্য পারফেক্টলি দুই কাপ দুধই লেগেছে, এর চেয়ে বেশি প্রয়োজন পড়েনি। আর অবশ্যই অনেকক্ষণ সময় নিয়েই ময়দাটাকে মুথে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি সামান্য তেল, আর তেলটাকে দিয়েও একটু ভালোভাবে আবারও মথে নিচ্ছি। এখন আমি এটা রেস্টে রেখে দিচ্ছি। আর এখানে চিকেনটা রেডি করে নিচ্ছি। এখানে আমি পাঁচশো গ্রামের মতো চিকেন নিয়ে নিয়েছি, হাড় ছাড়া, আর ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ লাল মরিচের পেস্ট, আর ঝালের পরিমাণটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ জিরা গুঁড়ো, আর চিকেনে জিরা গুঁড়োটা বেশি থাকলে ভালো লাগে। আর দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়া গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ লিকুইড দুধ আর হাফ টেবিল চামচ ভিনেগার। আপনারা চাইলে লিকুইড দুধ আর ভিনেগারের পরিবর্তে টক দই ব্যবহার করতে পারবেন। প্রতিটা উপকরণের পরিমাপ আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি এক চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া আর এক টেবিল চামচের মতো রান্নার তেল। আর দিচ্ছি এক চা চামচ গরম মশলা গুঁড়া। এটা যদি হাতের কাছে না থাকে স্কিপও করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন ভালো করে মিশিয়ে রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণে শর্মার ব্রেডগুলো তৈরি করে নিচ্ছি।
আমি ভারী একটা কাপড় দিয়ে ঢেকে রেখেছিলাম।
দেখতেই পারছেন খামিটা কতটা অ্যাক্টিভ হয়ে গেছে। ইস্টটা ভালো হলে খামিটা পারফেক্ট হয়। এখন আমি হাত দিয়ে অনেকক্ষণ ভালোভাবে মুথে নিচ্ছি। এরপর ছোট ছোট করে লিচি কেটে নিচ্ছি। আর প্রত্যেকটা লিচি আবারও গোল শেপ করে আমি ঢেকে রাখবো।
আর অবশ্যই কিন্তু ঢেকে রাখতে হবে। ঢেকে রাখার পর দেখতে পারবেন লিচিগুলো কতখানি ফুলে গেছে।
এখান থেকে একটা লিচি নিয়ে আমি একটা রুটি তৈরি করে নিচ্ছি। আমরা নর্মালি যেরকম রুটি তৈরি করি ঠিক এইভাবে করে নিলেই হবে।
আমি দেখিয়ে দিচ্ছি রুটিটা ঠিক কতটা পাতলা বা কতটা মোটা হবে। খুব বেশি পাতলাও থাকবে না বা খুব বেশি মোটাও থাকবে না। তো দেখতেই পাচ্ছেন রুটিটা ঠিক এইরকম থাকবে। এখন আমি সবগুলো রুটি এভাবে তৈরি করে নিচ্ছি। আর ওই যে বললাম ঢেকে রাখার জন্য লিচিগুলো, দেখতেই পাচ্ছেন লিচিগুলো কিন্তু অনেকটা ফুলে গেছে। তো সবগুলো রুটি বানানো হয়ে গেছে, এখন আমি ভেজে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু এই সময় অবশ্যই মিডিয়াম টু লোতে থাকবে, নয়তো পুড়ে যেতে পারে। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে ব্রেডগুলো ভেজে নিচ্ছি। অনেক সুন্দর একটা কালার চলে এসেছে। তো খুব বেশি ভাজবো না, এটাকে আমি নামিয়ে আর একটা ব্রেড দিয়ে দিচ্ছি। এভাবে করে সবগুলো ব্রেড ভেজে নিচ্ছি। সবগুলো ব্রেড তৈরি হয়ে গেছে। এখন আমি চিকেনটাকেও রেডি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল, আর তেলটা দিয়ে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু প্রথমে কোনো রকম পানি ব্যবহার করব না, আর আশা করছি কোনো পানি ব্যবহার করার প্রয়োজনও নেই। যেহেতু ম্যারিনেশন করে অনেকক্ষণ রেখেছিলাম তাই অনেকটা পানি ছেড়ে দেবে। তো আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিন্তু অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এই পানিটা দিয়েই আমি মাংসটাকে একদম ভাজা ভাজা করে নেব। তো মাংসটা ভাজা হয়ে গেছে প্রায়। এখন আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো আর এক চামচ চিনি। এখন আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
তো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। আর এখানে একটা ব্রেডের উপর আমি শর্মা সসটা ছড়িয়ে দিচ্ছি। অলরেডি আমার চ্যানেলে শর্মা সসের রেসিপিটা আপলোড করা হয়ে গেছে। আপনাদের সুবিধার্থের জন্য রেসিপির লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি চিকেন, এরপর দিয়ে দিচ্ছি শসা কুচি, ক্যাপসিকাম। আমি দুই কালারের ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো একটা নিলেও হবে, মানে হাতের কাছে যেটা থাকবে নিতে পারেন।
এখন অয়েল পেপারটা দিয়ে ভালোভাবে শর্মাটা ফোল্ড করে নিচ্ছি, ঠিক যেমনটা দোকানে থাকে। বাসায় তৈরি করছি বলে কি কোনো কিছুর কমতি রাখা যাবে? একদমই না। ঠিক মনের পছন্দ মতো যেভাবে ইচ্ছে করে নেওয়া যায়। তো আমার সবগুলো চিকেন শর্মা কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখে কি খুবই লোভ লাগছে, ইচ্ছে করছে এখনই খেয়ে নিই, তাই না? আশা করছি আমার ভিডিওটি আপনাদের সবারই ভালো লেগেছে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই খুব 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 ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।